তুমি বিজনেস সামলাও, কিন্তু যেখানে বিজনেস করবে যে মাটিতে, সেই মাটি যদি তোমার পায়ের তলা থেকে চলে যায়, একমাত্র ধর্মই পারে সেই মাটি তোমাকে সুরক্ষা দিতে। হ্যাঁ হ্যাঁ, ওই ধর্মই পারে তোমাকে মাটিকে রক্ষা করিয়ে দিতে, অন্য কারুর ক্ষমতা নাই এই জগতে, কেউ পারবে না। এখানে যারা ছাত্র আছেন হাত তুলুন তো। এই কয়জন ছাত্র মাত্র? কি হবে গতি, কি হবে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি যেখানে যাই সেখানে গার্জিয়ানের চাইতে চাইতে ছাত্র বেশি হয়। একে তো গার্জিয়ানের মধ্যে মানে পুরুষেরা পুরুষের ভাগ একেবারেই কম। আপনারা কি আপনাদের স্বামী দেবতাকে ঠেলেও নিয়ে আসতে পারেন না? হ্যাঁ, নিয়ে আসতে পারেন না, একদম না। এরা কি প্রতিজ্ঞা করে নিয়েছে কি যে তুমি মীরাবাই হও আর আমি রানা প্রতাপ সিং হব, তোমরা মীরাবাই হয়ে যাও সবাই? এই প্রতিজ্ঞা করে নিয়েছে, কখনো কোনো সময় ধর্ম কর্ম করব না, এখানে আসবো না, নাকি বিজনেস সামলাচ্ছে? তুমি বিজনেস সামলাও, কিন্তু যেখানে বিজনেস করবে যে মাটিতে, সেই মাটি যদি তোমার পায়ের তলা থেকে চলে যায়, একমাত্র ধর্মই পারে সেই মাটি তোমাকে সুরক্ষা দিতে। হ্যাঁ হ্যাঁ, ওই ধর্মই পারে তোমাকে মাটিকে রক্ষা করিয়ে দিতে, অন্য কারুর ক্ষমতা নাই এই জগতে, কেউ পারবে না। মাটি মানে মা, মাটি মানে বঙ্গজননী, মাটি মানে ভারত মা। এই মাটিকে রক্ষা করবার ক্ষমতা একমাত্র ধর্মই পারবে। আপনার স্বামী দেবতাকে বলে দেবেন, বিজনেস করিস যাই করিস, ওখানে না গেলে যার উপরে বিজনেস করছিস সেটাই থাকবে না। গ্যারান্টি দেওয়া কথা। এর মধ্যে এক বিন্দু মাত্র কোনো ভুল নাই, কোনো ভুল তত্ত্ব নাই, ভুল তথ্য নাই। সবচাইতে কঠিন কথা, কিন্তু বড় সমাধান।